আজ সকালে বাকচা এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ছেঁড়ার অভিযোগ করলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ ব্রত দাস। আর সন্ধ্যে 6:30 নাগাদ এই অভিযোগ মিথ্যা বললেন বিজেপির জেলা পরিষদের সদস্য তথা ময়নার দক্ষিণ মণ্ডলের সভাপতি উত্তম সিং। এই সম্পর্কে তৃণমূল কংগ্রেস ও বিজেপি নেতৃত্বরা কি বললেন শুনুন।
আমি সকালবেলায় খবর পেয়েছিলাম যে ওখানে আমাদের পতাকা, আমাদের কর্মীরা পতাকা টাঙিয়েছিল এবং তারপরে বিজেপির সমর্থকরা, নেতৃত্বরা এসে সেই পতাকা ছিঁড়ে দিয়েছে এবং সেখানে লোক জমায়েত করে আমাদের বিভিন্নভাবে গালিগালাজ সহ কর্মীদের উপর অত্যাচার করার চেষ্টা চলছে। তো আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি এবং আমাদেরও কর্মীদের আমি শান্ত থাকতে বলেছি। আমার নাম সন্দীপব্রত দাস, সভাপতি ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
বাকচা অঞ্চলে টিএমসি পতাকা ছেঁড়া হয়েছে বলে অভিযোগ করছেন ব্লক তৃণমূল সভাপতি, কি বলবেন?
বলি শুনুন, উনি একজন শিক্ষিত মানুষ এবং উনি ব্লকের প্রেসিডেন্ট। ওনার সত্য তথ্য নিয়ে এটা মিডিয়ার সামনে বলা উচিত। বাকচা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের আজকে কোথাও কোনো কর্মসূচি নেই, কেবল একটি মাত্র জায়গায় মক্তব বুথের একটি জায়গায় হয়েছিল। কোনো রকম কোনো ফ্ল্যাগ বা কোনো কিছু ছেঁড়া হয়নি। উনি কেবল বিভ্রান্তি ছড়ানোর জন্য, রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই মিথ্যা কথাগুলো বলছেন। উনাকে আমি চ্যালেঞ্জ করছি, উনি যদি প্রমাণ করে দিতে পারেন যে বাকচা অঞ্চলে কোনো জায়গায় তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে আমরা রাজনীতির ময়দান থেকে সরে যাব। উনি সত্য তথ্য নিন, উনি কারো কাছ থেকে প্ররোচনা পেয়ে বা ওনার কর্মীদেরকে, ওনারা এখনও ভালোভাবে আছে বাকচায়, তৃণমূলের উপরে কোনো রকম কোনো সমস্যা নেই। আমি চাইব ওনারা ভালোভাবে তথ্য নিয়ে করুন, নাহলে এই সমস্ত বিভ্রান্তিমূলক খবর ছড়ালে বাকচায় আবার এলাকায় হয়তো সমস্যা হবে। কিন্তু তৃণমূল কর্মীরা এখনও ওখানে যারা আছে সুন্দরভাবে আছে, কোনো ফ্ল্যাগ ছেঁড়া হয়নি, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। আমার নাম উত্তম সিংহ, আমি ময়না দক্ষিণ মণ্ডলের প্রেসিডেন্ট।